বন্ধুরা, তোমরা লাউ গাছ প্রতিস্থাপন করার পর কি দেখছো তোমাদের লাউ গাছগুলির মধ্যে নতুন নতুন ডালপালা ও পাতা বৃদ্ধি হওয়ার বদলে বারবার লাউ গাছগুলি ছোট অবস্থাতেই মারা যেতে শুরু করছে? তোমাদের লাউ গাছগুলি সুস্থ ও তরতাজা থাকা সত্ত্বেও তোমরা দেখছো লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসছে না। তোমরা লাউ গাছগুলির মধ্যে টু জি, থ্রি জি অথবা ফোর জি কাটিং করার পরেও তোমরা লক্ষ্য করতে পারছো গাছের মধ্যে শুধুমাত্র পুরুষ ফুল আসছে। লাউ গাছের মধ্যে অল্প কিছু স্ত্রী ফুল ও লাউ ধরতে শুরু করলেও সেই স্ত্রী ফুল ও লাউগুলি পিঁপড়ে ও সাদা মাছির আক্রমণের ফলে এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে। তাহলে এখনই এই জিনিসটাকে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করা শুরু করে দাও। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা এই সময় দেখছো সেটা হলো রসুন। তো এই রসুনকে যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই সময় থেকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে এই রসুনকে প্রয়োগ করেই আমরা যেমন আমাদের লাউ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা ও পাতাকে আনতে পারবো, তেমন আমাদের লাউ গাছগুলিকে অকালে মারা যাওয়ার হাত থেকে কিন্তু আমরা বাঁচাতে পারবো। এবং এর সাথে সাথে আমাদের লাউ গাছের মধ্যে পুরুষ ফুল আসাকে বন্ধ করে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুলকেও আনতে পারবো। শুধুমাত্র বন্ধুরা তাই নয়, এই রসুনকে প্রয়োগ করে আমরা কিন্তু আমাদের গাছ থেকে সমস্ত ধরনের ছত্রাক, পোকামাকড়, পিঁপড়ে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াকেও কিন্তু দমন করতে পারবো। তো বন্ধুরা, যারা তোমরা তোমাদের লাউ গাছের এই সমস্ত সমস্যাকে নিয়ে এই সময় চিন্তিত হয়ে পড়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এই রসুনকে দিয়ে এমন দুটি দ্রবণকে তৈরি করে তোমাদের দেখাবো, যে দুটি দ্রবণ আমাদের লাউ গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে যেমন নিমেষেই দূর করবে, তেমন লাউ গাছের মধ্যে হাজারো হাজারো কিন্তু লাউকেও আনতে সাহায্য করবে। তো কিভাবে এই রসুনকে দিয়ে আমরা সেই দুটি দ্রবণকে বাড়ির মধ্যে তৈরি করব, কিভাবে সেই দুটি দ্রবণকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে ব্যবহার করব, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে আজকে কিন্তু এই ভিডিওটা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তাদের অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার লাউ গাছগুলোকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই লাউ গাছগুলোকে কিন্তু আমি পনেরো থেকে কুড়ি দিন আগে কিন্তু প্রতিস্থাপন করেছি এবং আমার লাউ গাছগুলো তোমরা লক্ষ্য করতে পারছো দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ হচ্ছে। কিন্তু তোমরা অনেকেই যে প্রশ্নটা আমাকে বারবার করছো যে তোমরা বারবার লাউ গাছকে প্রতিস্থাপন করার পরেও তোমাদের লাউ গাছগুলোকে তোমরা বৃদ্ধি বিকাশ করতে পারছো না, ছোট অবস্থাতেই লাউ গাছগুলো কিন্তু তোমাদের মারা যেতে শুরু করছে। তো বন্ধুরা, এই সমস্যাটা আমাদের লাউ গাছের মধ্যে প্রথম হওয়ার কারণ সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। তো বন্ধুরা, আমরা যদি আমাদের লাউ গাছের মাটিকে অত্যাধিক পরিমাণে কাদা কাদা করে রাখি বা লাউ গাছের মাটিকে যদি আমরা একেবারে শুকিয়ে খটখটে করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্যাকে লক্ষ্য করা যায়। ছোট অবস্থাতেই গাছগুলো বৃদ্ধি বিকাশ হতে চায় না এবং মারা যেতে শুরু করে। তাই আমাদের এই সমস্যা থেকে প্রথমে আমাদের গাছগুলোকে বাঁচানোর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মাটিকে কিন্তু শুরু থেকেই ময়েশ্চার রাখতে হবে। একেবারে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করে মাটিকে কাদা কাদা করে ফেলা চলবে না, বা একেবারে গাছের মাটি শুকিয়ে যাওয়ার পরেও জলকে প্রয়োগ করা চলবে না। আর আমরা যদি এইভাবে জল প্রয়োগ করাকে শুরু থেকে লাউ গাছের মধ্যে মেনটেন করতে পারি বা সঠিকভাবে জলকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের একটা লাউ গাছের চারাও ছোট অবস্থায় মারা যাবে না। বন্ধুরা, এই প্রথম কাজটাকে আমাদের লাউ গাছ প্রতিস্থাপন করার পর থেকে করার পাশাপাশি যে দ্বিতীয় কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে যখন নতুন নতুন পাতা বৃদ্ধি হতে আরম্ভ করবে এবং গাছগুলো যখন ওপরের দিকে উঠতে শুরু করবে, তখন কিন্তু আমাদের লাউ গাছের এই নিচের দিকের যে বড় বড় পাতা, এই পাতাগুলোকে কিন্তু আমাদের সময় সময় কেটে দিতে হবে। আর এই পাতাগুলোকে যদি আমরা সময়ে সময় কেটে দিই, তবেই কিন্তু আমরা আমাদের লাউ গাছকে দ্রুত বৃদ্ধি হতে লক্ষ্য করতে পারবো এবং দ্রুত গাছের মধ্যে কিন্তু ফুল এবং ফল আসতে কিন্তু শুরু করবে। কিন্তু অনেক সময় হয় কি, আমরা এই পাতাগুলোকে আমরা আমাদের লাউ গাছের নিচের দিকে রেখে দিই, তার ফলে আমাদের লাউ গাছের মাটির মধ্যে হাওয়া বাতাস এবং সূর্যের আলো কিন্তু চলাচল করতে পারে না। ফলে মাটির মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং পোকামাকড়ের সৃষ্টি হয় এবং গাছগুলো ধীরে ধীরে হলুদ হয়ে মারা যেতে শুরু করে। এর পাশাপাশি এই পাতাগুলোকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে রেখে দেওয়ার ফলে যেটা হয়, আমাদের এই পাতাগুলো কিন্তু গাছের সমস্ত পুষ্টিকে ইনটেক করতে থাকে। তার ফলে গাছ নতুন নতুন পাতা এবং ডালপালাকে বৃদ্ধি করতে পারে না এবং গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে চায় না। যদিও বা কিছু ফুল আসে, সেই ফুলগুলোকে আমরা লক্ষ্য করতে পারি পুরুষ ফুল আসছে। তো তাই আমাদের এই দ্বিতীয় কাজটাকেও খুব গুরুত্বপূর্ণভাবে যদি আমরা করতে পারি, তবেই কিন্তু আমাদের লাউ গাছের এই সমস্ত সমস্যাকে আমরা কিন্তু ধীরে ধীরে শেষ করতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই দুটি কাজকে করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই জিনিসটাকেও লাউ গাছের মধ্যে সময় সময় প্রয়োগ করতে হবে, যেটাকে নিয়ে আমি ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। হ্যাঁ বন্ধুরা, রসুন। তো এই রসুনকে আমরা এই সময় ব্যবহার যদি করতে পারি, তাহলে আমাদের লাউ গাছের মধ্যে আমরা দ্রুত কিন্তু স্ত্রী ফুলকে আনতে পারবো, পুরুষ ফুল আসার হারকে কিন্তু আমরা কমাতে পারবো। আমাদের যে লাউ গাছ হঠাৎ হঠাৎ করে মারা যেতে আরম্ভ করে, সেই মারা যাওয়ার সমস্যাকেও কিন্তু আমরা দূর করতে পারবো।
আর এই রসুন আমাদের লাউ গাছের পাতাকে যেমন সবুজ চকচকে রাখবে, তেমন গাছের মাটির মধ্যে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক এবং বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু দমন করবে। শুধুমাত্র তাই নয়, গাছের মধ্যে হওয়া পাউডারি মিলডিউ, সাদামাছি এবং তার সঙ্গে সঙ্গে পিঁপড়ের আক্রমণকেও পুরোপুরিভাবে বন্ধ করবে। তো বন্ধুরা, আমাদের এই রসুন থেকে এতগুলো বেনিফিটকে পাওয়ার জন্য আমাদের জানতে হবে এই রসুনকে আমরা কোন কোন পদ্ধতিতে আমরা আমাদের লাউ গাছের মধ্যে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এই যে দুটি দ্রবণকে তোমরা লক্ষ্য করতে পারছো, এই দুটি দ্রবণকে কিন্তু আমি রসুন দিয়ে তৈরি করেছি। আর তোমরাও যদি তোমাদের বাড়ির মধ্যে রসুনকে দিয়ে এই দুটি দ্রবণকে তৈরি করে লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু এই দ্রবণ দুটি তোমাদের লাউ গাছের সমস্ত ধরনের সমস্যার কিন্তু সমাধান করে দেবে। ছোট লাউ গাছকে যেমন দ্রুত হারে বৃদ্ধি করবে, তেমন কিন্তু তোমাদের লাউ গাছের পাতাকে সবুজ চকচকে রাখবে। খুব দ্রুত লাউ গাছের মধ্যে পুরুষ ফুল আসাকে বন্ধ করে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করবে এবং এর পাশাপাশি সমস্ত ধরনের পোকামাকড়, পাউডারি মিলডিউ এবং তার সঙ্গে সঙ্গে সাদামাছির আক্রমণকে চিরতরে কিন্তু গাছ থেকে দূর করবে। কিন্তু বন্ধুরা, আমাদের শুরুতে জানতে হবে এই দুটি দ্রবণকে আমরা কিভাবে বাড়ির মধ্যে রসুনকে দিয়ে তৈরি করতে পারবো, বা রসুন ছাড়া আমাদের আর কোন কোন উপকরণ লাগবে এই দ্রবণ দুটিকে তৈরি করার জন্য। তো বন্ধুরা, আমাদের বাড়ির মধ্যে এই দুটি দ্রবণকে প্রস্তুত করতে হতে গেলে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো এটা। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের রসুনকে নিয়ে নিয়েছি। তো তোমাদেরও যেটা করতে হবে, একটা মাঝারি সাইজের রসুনকে তোমাদের কিন্তু বাড়ির রান্নাঘর থেকে প্রথম সংগ্রহ করে নিতে হবে এবং সংগ্রহ করে নেওয়ার পর রসুনটাকে কিন্তু ভালোভাবে হামাল দিস দ্বারা এইভাবে কিন্তু তোমাদের থেঁতো করে নিতে হবে, যাতে সহজেই এই রসুন থেকে সমস্ত ধরনের নির্যাস আমরা সহজেই বার করতে পারি। তো যখন তোমরা দেখবে রসুনটা এই রকম থেঁতো হয়ে গেছে, তখন তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, শুরুতেই কিন্তু একটা পাত্রের মধ্যে এক লিটার জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি পাত্রের মধ্যে এক লিটার জল নিয়েছি এবং এক লিটার জলের মধ্যে এই যে আমি রসুনকে বেটে রেখেছিলাম, সম্পূর্ণ রসুন বাটাটাকে জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রয়োগ করে দিলাম এবং প্রয়োগ করার পর এই জলটাকে ভালো করে গুলিয়ে নিয়ে আমাদের ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কমসে কম দু ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি, আমি কিন্তু এই যে দ্রবণটাকে তৈরি করতে দিলাম, এই দ্রবণটাকে দিয়ে আমি কিন্তু যেমন একটা খাবারকে আমাদের লাউ গাছের জন্য তৈরি করব, তেমন কিন্তু আমরা এই দ্রবণটাকে দিয়ে আমাদের লাউ গাছ থেকে পিঁপড়ে, পাউডারি মিলডিউ এবং তার সঙ্গে সঙ্গে মাছি পোকার আক্রমণকেও কিন্তু বন্ধ করব। প্রথম এই দ্রবণটাকে তৈরি করার পর আমাদের যে দ্বিতীয় কাজটাকে করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা আরও একটা পাত্র নিতে হবে। দেখতে পাচ্ছ আমি আবার একটা প্লাস্টিক পাত্রকে ব্যবহার করছি এবং পাত্রের মধ্যে আমরা কিন্তু যে জিনিসটাকে দেবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো বন্ধুরা ভাতের মাড়। এক্ষেত্রে তোমরা কিন্তু পাঁচশো এম এল ভাতের মাড়কে কিন্তু ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচশো এম এল ভাতের মাড়কে কিন্তু ব্যবহার করলাম এবং এই পাঁচশো এম এল ভাতের মাড়ের মধ্যে আমরা যে দু নম্বর উপকরণটাকে দেবো সেটা হলো বন্ধুরা এই শুকনো কলার খোসা।
দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চারটে মাঝারি সাইজের শুকনো কলার খোসাকে কিন্তু এই দ্রবণের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম বা ভাতের ফ্যানের মধ্যে কিন্তু ডুবিয়ে দিলাম। তো এই অবস্থাতে এই দ্রবণটাকেও আমাদের যেটা করতে হবে, দু ঘন্টা কিন্তু রেখে দিতে হবে, যার ফলে আমরা এর থেকে একটা শক্তিশালী খাবারকে তৈরি করতে পারবো। চলো আমরা শুরুতেই এই দুটো দ্রবণকে দু ঘন্টা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিই। তারপর আমি ফিরে এসে তোমাদের দেখাই এই দুটো দ্রবণ থেকে আমরা কিভাবে গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টির যোগান দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছ থেকে সমস্ত ধরনের সাদামাছি, পিঁপড়ে এবং তার সঙ্গে সঙ্গে পাউডারি মিলডিউকেও দমন করতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দু ঘন্টা পর এই দুটি দ্রবণকে নিয়ে কিন্তু চলে এলাম। দেখতে পাচ্ছ এই যে দ্রবণটা আমি ভাতের ফ্যান এবং কলার খোসাকে দিয়ে তৈরি করেছি সেটা একটুখানি কিন্তু লালচে বর্ণের হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমি যে এই রসুন মিশ্রিত জলটাকে রেখেছিলাম এটাও কিন্তু ধূসর বর্ণের হয়ে গেছে। তো তোমরা যখন দেখবে এই দুটি দ্রবণের রং পরিবর্তন হয়ে গেছে তখন তোমাদের যেটা করতে হবে, প্রথম কিন্তু তোমাদের একটা খালি পাত্র নিতে হবে এবং পাত্র নিয়ে তোমাদের এই কলা এবং ভাতের ফ্যানকে কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে। মানে কলার খোসাকে দিয়ে যে ভাতের ফ্যানটা আমি তৈরি করেছিলাম সেটাকে কিন্তু আমি দেখো ছেঁকে নিচ্ছি, তোমাদেরও এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে এবং পাঁচশো এম এল লিকুইড তরল কিন্তু এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে। তো এই পাঁচশো এম এল লিকুইড তরলের সঙ্গে তোমাদের যেটা করতে হবে, এই যে রসুন মিশ্রিত যে জলটা এটাকে কিন্তু পাঁচশো এম এল তোমাদের মেশাতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মিশিয়ে নিলাম এবং এক্ষেত্রে আমি কিন্তু এক লিটার একটা দ্রবণকে তৈরি করে ফেললাম এবং তার সঙ্গে সঙ্গে বাকি এই পাঁচশো এম এল রসুনের জলকে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো আমাদের এরপর যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের এই প্রথম দ্রবণটার সঙ্গে আমাদের কিন্তু হাফ চামচ হলুদ গুঁড়োকে মিশিয়ে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ হলুদ গুঁড়োকে ভালো করে কিন্তু এই দ্রবণটার সঙ্গে মিশিয়ে নিলাম এবং এই প্রথম দ্রবণটার সঙ্গে হলুদ গুঁড়ো মেশানোর পর এই যে দ্বিতীয় অবশিষ্ট যে এই রসুন দিয়ে তৈরি করা দ্রবণটাকে তোমরা দেখছো, এই দ্রবণের সঙ্গে যেটা মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এক চামচ ফ্রেশ চা পাতা। এখানে কিন্তু তোমরা চা চামচকে ব্যবহার করবে না, তোমরা কিন্তু টেবিল স্পুনকে ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এক টেবিল স্পুন মানে এক চামচ চা পাতাকে এই রসুন মিশ্রিত জলের সঙ্গে ভালো করে কিন্তু গুলে দিলাম। আর এই অবস্থাতে আরও তিরিশ মিনিট কিন্তু এই দুটি দ্রবণকে রেখে দিতে হবে এবং তিরিশ মিনিট পর যখন তোমরা দেখবে যে তোমাদের এই প্রথম হলুদ মিশ্রিত দ্রবণটার হলুদটা জলের নিচে থিতিয়ে গেছে এবং রসুনের সঙ্গে চা পাতা দেওয়ার পর রসুনের দ্রবণটা এই রকম লালচে বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু প্রথমেই তোমাদের এই রসুন মিশ্রিত দ্রবণটাকে অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আর একটা পাত্র নিয়েছি এবং পাত্র নেওয়ার পর আমি কিন্তু এই রসুন মিশ্রিত দ্রবণটা চা পাতার সাথে আমি কিন্তু ছেঁকে ফেলছি একটা অন্য পাত্রের মধ্যে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছাঁকার পর একটা লালচে বর্ণের র দ্রবণ কিন্তু তৈরি হয়ে গেল এবং এই দ্রবণের সঙ্গে আমাদের সম পরিমাণে জলকে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং জলকে মিশিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ দ্রবণটা একটুখানি পাতলা হয়ে গেল এবং জলটা কিন্তু এক লিটার হয়ে গেল। এবং এই দ্রবণটাকে আমরা যেমন একটা কীটনাশক রূপে প্রয়োগ করতে পারবো, তেমন এই দ্রবণটাকে আমরা কিন্তু লাউ গাছের মাটির মধ্যে একটা খাবার রূপে ব্যবহার করতে পারবো।
যে খাবার আমাদের লাউ গাছের মধ্যে nitrogen, potassium, phosphorus, calcium, magnesium এবং বিভিন্ন ধরনের অনুখাদ্যের যোগান যেমন দেবে, তেমন এই দ্রবণটা আমাদের কিন্তু গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়, ছত্রাক এবং পাউডারি মিলডিউকে কিন্তু দমন করবে। কারণ বন্ধুরা, এই দ্রবণের মধ্যে থাকা সালফার আমাদের গাছ থেকে পাউডারি মিলডিউ এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া ছত্রাককে যেমন দমন করতে সক্ষম, তেমন এই চা পাতার গন্ধ আমাদের পোকামাকড় কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। এবং চা পাতার মধ্যে থাকা অ্যাসিড আমাদের গাছের পাতার মধ্যে কখনোই কিন্তু পোকামাকড়ের আক্রমণকে আর হতে দেয় না। তো এই দুটি দ্রবণকে এবার আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব? তো প্রথম এই যে দ্রবণটা তোমরা দেখতে পাচ্ছ আমি তৈরি করেছি, এটাকে কিন্তু আমরা প্রথম গুলিয়ে নেব এবং গুলিয়ে নেওয়ার পর এই দ্রবণটাকে আমরা কিন্তু লাউ গাছের মাটির মধ্যে ব্যবহার করব। কিন্তু কতটা পরিমাণে ব্যবহার করতে হবে বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে এই দ্রবণটাকে প্রয়োগ করতে হতে গেলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা লাউ গাছের মাটিকে অল্প করে ওপরে ওপরে একটুখানি খুশে নিতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে তোমরা ডিপ করে কখনোই মাটিকে খুশবে না, কারণ লাউ গাছের শিকড় অত্যাধিক পরিমাণে মাটির নিচে কিন্তু যায় না। তাই অল্প করে ওপরে ওপরে মাটিটাকে প্রথম খুশে নেবে এবং খুশে নেওয়া মাটির মধ্যে তোমরা প্রথমে কিন্তু এক মুঠো ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভার্মি কম্পোস্টকে এখানে ব্যবহার করে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে যখন এই সম্পূর্ণভাবে ভার্মি কম্পোস্টটা প্রয়োগ করে মাটির সঙ্গে তোমরা মিশিয়ে ফেলবে, তখন কিন্তু এই দ্রবণটাকে প্রত্যেকটা গাছের জন্য তোমরা কিন্তু আড়াইশো এম এল করে ব্যবহার করবে। যেহেতু এখানে দুটো গাছ আছে, আমি সেহেতু এখানে পাঁচশো এম এল দ্রবণকে কিন্তু ব্যবহার করে দিলাম। তো এইভাবে এই খাবারটাকে কিন্তু তোমরা প্রত্যেক পনেরো দিনে একবার করে অবশ্যই কিন্তু লাউ গাছের মাটির মধ্যে শুরু থেকেই কিন্তু ব্যবহার করে যাবে। এর পাশাপাশি এই যে বন্ধুরা তোমরা দ্বিতীয় দ্রবণটাকে দেখছো, যেটাকে আমরা চা পাতা ও রসুনকে দিয়ে তৈরি করলাম, এই দ্রবণটাকে কিন্তু তোমরা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে তোমরা কিন্তু প্রত্যেক সাত দিনে একবার লাউ গাছের মধ্যে ভালোভাবে কিন্তু বিকালের দিকে স্প্রে করে দেবে। তাহলেই কিন্তু দেখবে তোমাদের এই দুটি দ্রবণকে প্রয়োগ করলে আর কোনো রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশকের প্রয়োজন হচ্ছে না। এই দুটি দ্রবণকে দিয়েই তোমরা তোমাদের লাউ গাছের সমস্ত ধরনের সমস্যার কিন্তু সমাধান করতে পারছো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটাকে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।